ওই আছে, এই। ফাইনালি চলে আসলাম মোহনপুর। যে জায়গাটা যাইতেছি জায়গাটা খুবই দারুণ একটা জায়গা।
তো বন্ধুরা, ছুটির দিনে আমরা তিন বন্ধু রওনা দিলাম মোহনপুর গ্রামের উদ্দেশ্যে। দুপুরবেলা হোটেল থেকে পুরি আর সিঙ্গারা কিনে নিয়ে নিলাম। বাইকে করে চলছি আমরা তিন বন্ধু খুবই আনন্দে। তো বন্ধুরা, মোহনপুর রেল মোহনপুর রেল লাইন থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে। অটো কিংবা রিক্সাও যাওয়া যায় অনায়াসে। যেতে যেতে চোখে পড়লো তৃতীয় শীতলক্ষ্যা নদী সেতু। তার ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ নিঃশ্বাস নিলাম। এরপর পেরিয়ে গেলাম বন্দর উপজেলা। সেখানে এখন একটি দৃষ্টিনন্দন মডেল মসজিদ নির্মাণ দেয়,
নির্মাণ কাজ চলছে, খুবই সুন্দর একটি দারুণ আকর্ষণীয় মসজিদ।
যেটি বন্দরে এক সময় খুবই জনপ্রিয় হবে। সামনে যেতে যেতে আরেকটি দারুণ একটি মসজিদের মিনার দেখা গেল, খুবই সুন্দর। তো বন্ধুরা যাচ্ছি, বিয়ের গেটও দেখলাম একটা, বিয়ে শাদীর ব্যাপার, মন চেয়েছিল যেতে।
তো গাইস, বর্তমানে যে জায়গাটা আছে এই জায়গাটা হলো ঘাড়মুড়া।
তো তিন বন্ধু মিলে যাচ্ছি, ঘুরছি। তো বন্ধুরা, দুপুর গড়াতে পৌঁছালাম কলাগাছিয়া বাজারে। বাজারটি বিকেলে খুবই জমজমাট হয়ে ওঠে। স্থানীয় ফল মূল, মাংস আর হরেক পণ্যের ভিড়, সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ।
বাজারের দোকান থেকে টুকটাক কিছু খাবার কিনে নিলাম।
ফাইনালি চলে আসলাম মোহনপুর।
আসলে কি বলবো, ভিউটা এত সুন্দর লাগতেছে, দেখার মতো একটা জায়গা।
ওই আছে, এই।
<laughs> অটোওয়ালা ভাইটি আমাদের গাড়িতে লাগাই দিছিল। তো যাই হোক, নদীর ওপারে দেখা মিলল সোনারগাঁও থানার অন্তর্গত শম্ভুপুরা গ্রাম।
এটা হইলো।
গরমের দিনে নদী মানেই খেলার জায়গা। প্রকৃতি, নদীর হিমেল হাওয়া আর চারপাশের সবুজ মাঠ, সব মিলে মনটা শান্ত হয়ে গেল।
তো বন্ধুরা, এক কথায় এই গ্রামীণ পরিবেশটা খুবই দারুণ লাগে। এখানে আসার মানেই হলো মনটাকে শান্ত করা। তো ভিডিও দেখে ভাইটি আবার ব্যাক করে এসে টাটা দিয়ে গেল সবাইকে। ছোট ছোট ঝাঁকে কচুরি ভেসে আছে নদীর তীরে।
গ্রামের নিরিবিলি নদীর পাড়ে বসে দুপুরে নাস্তা করলাম। ঠান্ডা হাওয়ায় মন ভালো লাগে। সবাই মিলে হাসি তামাশা সময় কেটে গেল আনন্দ। বন্ধুরা মিলে হইচই করে পানিতে ঝাঁপ দেওয়া, সাঁতার কাটা এবং পানিতে খেলাধুলা করা এক অসাধারণ অভিজ্ঞতা। এমন জায়গায় মন খারাপ হলে বারবার আসতে ইচ্ছে করে। দিন শেষে সূর্য ঢলে পড়তেই আমরা প্রস্তুত হলাম। বিদায় নিলাম মোহনপুর থেকে। হৃদয় রেখে গেলাম আশ্চর্য স্মৃতি আর এক টুকরো শান্তির আবেশ।